লক্ষ্মীপুর সদরে পৃথক স্থানে পানিতে ডুবে দু শিশুর মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে শিশু দুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার অরূপ পাল।
সদর হাসপাতালে হাফসা নামে একটি মেয়ে বয়স আট বছর এবং সোহাগ নামে একটি ছেলে বয়স দুই বছর, এই দুজনকে আমরা মৃত অবস্থায় জরুরি বিভাগে নিয়ে আসে। এদের দুইজনই পানিতে পড়ে মারা যায় বলে তার স্বজনরা জানায়।
এর আগে সকালে সদর উপজেলার দক্ষিণ হামছাদি ইউনিয়ন ও তেওয়ারীগঞ্জ ইউনিয়ন থেকে দুই শিশুকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মারা যাওয়া শিশুরা হলেন দক্ষিণ হামছাদি ইউনিয়নের হোসেন আহমেদের আট বছরের শিশুকন্যা হাফসা আক্তার ও তেওয়ারীগঞ্জ ইউনিয়নের আদারমানিক গ্রামের সুমনের দুই বছরের ছোট্ট শিশু সোহাগ। স্বজনরা জানান, পরিবারের সকলের অগোচরে খেলতে গিয়ে বাড়ির পুকুরে ডুবে পৃথক স্থানে শিশু সোহাগ ও হাফসার মৃত্যু হয়।
বাজার আছিল, এই বাজার আছিল, বাজার থেকে
লক্ষ্মীপুর সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আব্দুল সালাম সৌরভ বলেন, দুই শিশুকে আমরা মৃত পেয়েছি, পরিবার তাদের জিম্মে লাশ নিয়ে গেছে বাড়িতে। Mohammad Rubul Hossain, Lakshmipur mail.